আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা আছেন একটু কাছাকাছি আসা যায়, আপনাদেরকে কাছে নিয়ে কাছে থেকে আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করতে চাই, আর কিছু নাশিদ গাইতে চাই। একটু কাছে আসা যাবে? যারা যুবক আছেন, গাইতে পারবেন এমন যুবকরা, ঠিক আছে? একটু দাঁড়িয়ে যান, একটু কাছে আসেন আমাদের, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পছন্দের গানগুলো ছোট্ট ছোট্ট করে গেয়ে ইনশাআল্লাহ আমরা শেষ করবো আজকের আয়োজন। আমি সেই সাথে আজকের অনুষ্ঠানের সকল যুবক ভাইদেরকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি, যারা আয়োজনটি করেছেন। কচিকাঁচা যুব সংগঠনের যে ভাইয়েরা রয়েছেন, আপনাদেরকে একটু স্টেজে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। আপনাদের পছন্দের গানগুলো গাইবো ইনশাআল্লাহ।
এতক্ষণ বৈশা শুনছেন, এবার চলবে দাঁড়ায়, ঠিক কিনা? আমাদের সাহসী পোলাপানগুলো রাজশাহীর বীর সৈনিক গুলোকে নিয়ে গাইতে চাই। তোমার সরি সাতক্ষীরার, হ্যাঁ সাতক্ষীরার বীর সৈনিক গুলোকে নিয়ে গাইতে চাই, ঠিক কিনা? ওই আছে নাকি পোলাপানগুলো? ইসলামী সঙ্গীত ভক্তগুলো আছে?
সামনে সামনে সামনে
চলো কোনটা কোনটা গাইবো?
আসেন আসেন।
গরম না নরম? গরম হবে না নরম হবে? হ্যাঁ শুরু হবে। কোনটা গাইবো? হ্যাঁ লাথিমার ভাঙ্গে তালা। এই এলাকার মানুষ তো কররা দেখা যায়। হ্যাঁ লাথিমার ভাঙ্গে তালা হবে? লাথিমার ভাঙরে তালা, লাথিমার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথিমার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি, প্রয়োজনে রাজপথে ফের যাক বয়ে যাক রক্ত নদী। বিচারের নাই রে বিচার নাই রে আচার এই শহরে, নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলে লাথি মেরে। জালিমের বন্ধ ঘরে থাকবে কত আর কত আর। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। কোনটা হবে আর? কোনটা? একটু সুরেলা গান হোক, তারপর আবার জাগরণীতে ফিরবো।
গাইবো নাকি? গাইবো? তাওহিদ জামিল সামনে আসো, আমরা এবার একসাথে গাইবো।
এবারে সেই সারপ্রাইজের অংশ হিসেবে অনুষ্ঠানের এখন কলরবের আজকের উপস্থিত সকল শিল্পীকে মঞ্চে পাঠাবো এবং তাদের কাছে আপনারা অনুরোধ করে জানতে চাইবেন কোন সঙ্গীত আপনারা শুনতে চান।